আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ইউটিউবের ভিতরে নতুন একটা ভিডিও ছাড়লাম। এটা হইল সবাই চেনেন তিনশো ফিট। আসলে তিনশো ফিটে ঘুরতে অনেক ভালো লাগে, এটা ভালো একটা জায়গা। একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট লোক এই জায়গায় যাওয়া আসা আছেন। অনন্ত একটা দুপুর টাইম, এই দুপুর টাইমে বেশি একটা লোকজন থাকেন, অনেক রৌদ্র। তা আশা করি ইনশাল্লাহ ভিডিওটা যদি ভালো হয় আমার পাশেই থাকবেন। আর আমার চ্যানেলটা, আমার আইডিটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়লে পাবেন ইনশাল্লাহ। লাইক শেয়ার করেন। আপনার ভিডিওটা যদি ভালো হয় আমার পাশেই থাকবেন সবসময়। এই ব্লগে গাড়ির যে ভিডিওটা খুব ভালো লাগে। আসলে তিনশো ফিট সবারতে চলতে ভালো লাগে বাইক দিয়ে, বাইক দিয়ে চলতে অনেক ভালো লাগে। তো বাইক দিয়ে চললে এই জায়গায় দুর্ঘটনাটাও বেশি ঘটে। বাইকে আসলে সবাই বাইক চালাইতে খুব কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। এই এই রাস্তাটা একবার ফ্রি পাইয়া এমন বাতে ধরেন টানা যা বলার বাইরে, বলার মতন নাই ভাই। আসলে বাঙালি যদি ফ্রি কোনো জিনিস দেখে, যেই কোনো জিনিস হ্যাঁ ওরা নিতে দেরি করে না। তা আশা করি আমার ভিডিওটার পাশেই থাকবেন। যে ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা মুগ্ধ করা একটা ভিউ। অনেক রৌদ্র বাইরে, গাড়ির বাইরে, বা আমরা তো গাড়িতে আছি এসিতে, অত টের পেতেছি না। দেখেন বাংলাদেশের ভিতরে সুন্দর একটা যদি রাস্তা থাকে কিংবা পর্যটক একটা জায়গা থাকে, তাই তিনশো ফিট। আশা করি এই জায়গায় এমন কোনো লোক নাই যে না আসে নাই। ইনশাল্লাহ দুপুর টাইম তো অনেক লোকজন দেখা যায় না, এটি যদি রাতের কিংবা সন্ধ্যাবেলা হইতো লোক আর লোক পাবেন এই জায়গায়। সবাই জানে। এই ভিডিওটা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আশাবাদী আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন।
ভিডিওটার পাশেই থাকেন।